আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা সুন্দর একটি বাগান দেখতে যাব। তা ইতিমধ্যে আমরা রাস্তার ভিতরে দুইজনে আছি। এখন রাস্তা অতিক্রম করে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় সুন্দর বাগানে যাব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন রাস্তার ভিতরে আছি। এখন রাস্তার ভিতরে চট্টগ্রাম এলাকায় সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যায়। ফটিকছড়ি এলাকায় আলহামদুলিল্লাহ। আমরা রাস্তার ভিতরে আছি এখন, মানে রাস্তার ভিতরে হালকা করে একটু ভিডিও করে নিলাম। সুন্দর সুন্দর হালকা বিল্ডিং, এর চাইতে বড় বড় বিল্ডিং ফটিকছড়িতে আছে। তা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। আমাদের সুন্দর একটি বাগান আছে এখানে, আমরা সবসময় এখানে বসি। তা আমরা আপনাদেরকে চট্টগ্রামের সুন্দর সুন্দর জায়গা সবসময় দিয়ে থাকি ভিডিও। তা আমরা চলে আসলাম আমাদের বাগানে। তা আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তা আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। আমরা সবসময় এখানে বসি। তা আমি একটু হালকা করে ভিডিও করে নিলাম যে জায়গাটা কীরকম আপনাদেরকে দেখাবো বলে। তে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুখ কামনা রেখে আজকের ভিডিও এই পর্যন্ত। সামনে কোনো এক ভিডিওই আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তা আপনারা নিজের স্বাস্থ্য, নিজের শরীর ঠিক রেখে আপনারা জীবনযাপন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।